আমার মা খুবই সরল সহজ একজন মানুষ ছিলেন। আমরা তিন ভাই দুই বোন, আমরা সবাই মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু আমার মা কিন্তু কখনো বিশ্ববিদ্যালয় গণ্ডিতে যায় নাই। কিন্তু তার মন ছিল খুবই সরল। তার সাপোর্ট ছাড়া আমরা এ পর্যন্ত আসতে পারতাম না। আমার মা তার বিবাহিত 42 বছরের জীবনে আমার নানা বাড়ি চাঁদপুর, তিনি একা আমাদের আগের যে বাড়ি ছিল আশাগ্রামে, সেখান থেকেও যেতে পারতেন না, এখান থেকেও যেতে। আমার ওয়াইফ অবাক হয়ে যায়, একটা মানুষ এত অল্প সময়ের মধ্যে কিভাবে মিশে যায়। যা হোক, আর কথা বাড়াবো না। যদি আমার মায়ের আচরণে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন কষ্ট পেয়ে থাকেন, তাহলে তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন আর আমার মায়ের জন্য দোয়া করবেন। লঞ্চে যাওয়ার আগে মায়ের সাথে কথা বললাম। আমি বললাম যে আপনি কেন ভয় পাচ্ছেন? মা বললেন যে ডাক্তার তাকে বলেছেন যে আপনি তো একেবারে জীবনের শেষ সময় আমাদের কাছে এসেছেন। একথা শোনার পরে আমি মাকে বললাম যে এটা আসলে ডাক্তার বলে নাই, ডাক্তার বলছেন যে আপনি দেরি করে সিরিয়াল নিয়েছেন, তারপরেও আপনার ছেলের কারণে রেখে দিলাম, এটা বলতে চেয়েছেন, আপনি বুঝতে পারেন না। আসলে একটা কথা গণমাধ্যম কর্মী হিসাবে আপনাদের সবার সাথে শেয়ার করি, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কোনো অংশেই ভারতের চেয়ে দুর্বল এটা আমি মনে করি না। আমাদের টেকনোলজি, আমাদের প্যাথোলজি, আমাদের মেডিসিন, আমাদের বাংলাদেশের সে স্কোয়ার থেকে শুরু করে বেক্সিমকো থেকে শুরু করে এই মেডিসিন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে এবং খুব সুনামের সাথে এসব ওষুধ কাজ করছে। কিন্তু আমাদের ডাক্তাররাও যে বিশ্বমানের, তার প্রমাণ হচ্ছে আমাদের দেশ থেকে পাশ করা অনেক ডাক্তার আপনি দেখবেন যে ইউরোপ, আমেরিকার বিভিন্ন হাসপাতালে সুনামের সাথে, দক্ষতার সাথে কাজ করছে, আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। কিন্তু আমাদের ডাক্তারদের একটা অংশের যেটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে ভারতে যখন রোগীকে দেখে যে রোগী হয়তো আর 2 ঘন্টা বাঁচবে না, তখন তাকে বলা হয় আপনার তো আসলে কিছুই হয় না, আপনি সুস্থ হয়ে যাবেন। এই যে তার কথা, শিশু বিশেষজ্ঞরা যখন শিশুকে দেখে তখন তার সাথে খেলে, তখন তার সাথে গান করে। আর বাংলাদেশের আমাদের ডাক্তারদের অবস্থা তো একটা উদাহরণ একজনের বললামই, বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটি, সেখানের একজন ফুল অধ্যাপক, সহযোগী অধ্যাপক না অধ্যাপক, তিনি বিছানায় বসে যদি বলে, রোগীকে বলেন যে আপনি তো শেষ পর্যায়ে আছেন, তাহলে রোগীর মানসিক অবস্থাটা কি হয়?
রিপোর্টার ইউনিটির সহসভাপতি জনাব হাসান ব্যাপারী।
এবং ওই মানসিক অবস্থার কারণে আমার মেয়ে মা দারুণভাবে ভেঙে পড়েন। এবং তিনি যখন ঢাকাতে 15 দিন ছিলেন, ওই সময় রাকসু নির্বাচন ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আমরা আজকে শোক বার্তা এবং সমবেদনা জানাচ্ছি উলানিয়ার কৃতি সন্তান জনাব মিজান শাহজাহান, সকলেই পরিচিত মুখ। তিনি একজন বাংলাদেশের স্বনামধন্য একজন সংবাদকর্মী। বর্তমানে তিনি কর্মরত ATN এর স্টাফ রিপোর্টার বা সিনিয়র রিপোর্টার হিসেবে আছেন। আমরা সমবেদনা জানাচ্ছি মেহেন্দিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে। আমরা সাংবাদিক সমাজ ATN এর মিজান শাহজাহানের মার এই মৃত্যুতে তার পরিবারবর্গ যেন তার
তিনি মাই টিভিতে ছিলেন। এই সাংবাদিক অঙ্গনে এখন সে ATN বাংলার সিনিয়র রিপোর্টার হিসাবে আছেন। আমরা একজন ভালো মহিলা ছিলেন।
মিজান শাহজাহানের মা মানে আমাদেরও মায়ের মতোই। তো আমরা সবাই মিজান শাহজাহানের মার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক এবং তার কবর আযাব যেন মাফ করে আল্লাহ, এই কামনা করছি। ধন্যবাদ।
এবং আমাদের সাংবাদিক পরিবারের লোক জনাব মিজান শাহজাহানের গর্ভধারিণী মা। আমরা আমাদের সাংবাদিক পরিবারের পক্ষ থেকে মেহেন্দিগঞ্জ রিপোর্টার্স ইউনিটি এবং সাংবাদিক পরিবারের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। মরহুমের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
বিশেষ করে প্রেস ক্লাব রিপোর্টার ও সাংবাদিক ইউনিয়ন মেহেন্দিগঞ্জ। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে প্রেস ক্লাবের বড় ভাই আছে শামীম ভাই, রিপোর্টার্সের ভাই উপস্থিত আছে। তো এই শোকসন্ত যে পরিবার, এই শোকসন্ত পরিবার যেন তাদের শোক কাটিয়ে যেন উঠতে পারে। আর বিশেষ করে যে মাইয়াত যে যিনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন তার কবর আযাব যেন মাফ করে এবং সে যেন জান্নাতবাসী হয়, তার জন্য আমরা দোয়া করি। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।